Hey guys, welcome back. আমরা চলে আসছি জাতীয় রমনা পার্কে, সাথে আমার স্ত্রীও ছিল। অনেক মজা হবে, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, দেখবেন রমনা পার্ক আসলে দেখতে কেমন। এক কথায় অসাধারণ না বললেই নয়, প্রাকৃতিক পরিবেশে ভরা, মানুষের ছবি তোলার ভিড়। আর নদীটির কথা না বললেই নয়, ছবি তোলার জন্য পারফেক্ট একটি জায়গা। আমার স্ত্রী আমার ক্যামেরার সামনে এসে ডিস্টার্ব করছে, দেখুন। আপনারা যাই বলেন না কেন, স্ত্রীকে নিয়ে ঘুরতে মজাই আলাদা, তাই না? এরপর আমরা রমনা পার্কের পশ্চিম সাইডে এসে দেখলাম এখানে বাচ্চাদের খেলনা জিনিসপাতি রয়েছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক খেলাধুলা করাইতে পারবেন। আর এখানে আসতে অবশ্যই আপনারা সুন্দর একটি মোবাইল কিংবা ক্যামেরা নিয়ে আসবেন, এখানে ছবি তুললে ছবিগুলো অনেক অসাধারণ ওঠে। তো বন্ধুরা, আমরা ঘোরাঘুরি শেষে এখন বাসায় যাইব। জায়গাটা অনেক জোশ, আর ব্রিজটার কথা না বললে না, অনেক সুন্দর। আর আপনারা আসবেন, অনেক সুন্দর ছবি, অনেক জোশ উঠে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।